ভোরবেলায় টেরিটি বাজারে ঢুকলে একটা আলাদা কোলাহল শুনতে পাওয়া যায়। সবজির ঝুড়ি, মাছির ভনভন, ভিজে রাস্তার গন্ধের মাঝে হঠাৎ ভেসে আসে অন্য রকম ঘ্রাণ। ধোঁয়া ওঠা স্যুপ, সয়া সসের কষা গন্ধ, কড়াতে নুডলসের গড়াগড়ি। সেই ঘ্রাণ আপনাকে টেনে নিয়ে যাবে ইতিহাসের গভীরে, যেখানে চীনের ক্যান্টন থেকে ভেসে আসা মানুষরা কলকাতার বুকেই গড়ে তুলেছিল এক নতুন স্বাদ, এক নতুন সংস্কৃতি। চীনের মানুষ কলকাতার মাটি, 1800 শতকের শেষ ভাগ। হুগলি নদীর ঘাটে ভিড়ল চীনা জাহাজ। সেই জাহাজে নামলেন কিছু শ্রমিক, কারো হাতে কাঠের হাতুড়ি, কারো কাছে চামড়া প্রক্রিয়াজাত করার সরঞ্জাম। কাজের খোঁজে এসেছিলেন তারা, কিন্তু কলকাতার গরম, ভিড়, নতুন ভাষা সবই ছিল অচেনা। একমাত্র রান্নাঘরেই যেন তাঁরা ফিরে পেতেন নিজেদের দেশকে। ভাতের বাষ্প, স্যুপের বাটি, নুডলসের গন্ধে ভেসে থাকত তাদের স্মৃতি। ধীরে ধীরে টেরিটি বাজার আর ট্যাংরা হয়ে উঠল কলকাতার চায়না টাউন। এখানে শুধু ঘর বাড়ি নয়, তৈরি হল ছোট দোকান, মন্দির আর খাবারের গলি। প্রথম চাইনিজ রেস্তোরাঁ। 1920-এর দশকে একে একে খুলতে লাগল চাইনিজ রেস্তোরাঁ। ঝলমলে সাইনবোর্ড, ভেতরে ধোঁয়া ওঠা কড়াই আর গলায় ভাঙা বাংলায় বলা ডাক, আসুন বসুন। প্রথম দিকে ইউরোপীয় সাহেব মেমরাই যেতেন সেখানে, কিন্তু শিগগিরই কলকাতার বাঙালি বাবুরাও খুঁজে পেলেন নতুন স্বাদের আনন্দ। ঝাল চাই, নতুন কিছু চাই। একদিন ট্যাংরার এক রেস্তোরাঁয় ঢুকলেন এক বাঙালি বাবু। বললেন, শুধু স্যুপ নুডলসে হবে না, ঝাল কিছু দাও, জিভে আগুন চাই। রাঁধুনি লিয়াং তখন কড়াইতে চিকেন ভাজলেন। দিলেন শুকনো লঙ্কা, কুচি পেঁয়াজ, রসুন, ভিনেগার আর সয়া সস। টেবিলে নামতেই ছড়িয়ে পড়ল অচেনা অথচ পরিচিত গন্ধ। বাবু এক কামড় দিতেই চমকে উঠলেন, এ আবার কি? লিয়াং হেসে বললেন, এটাই চিলি চিকেন। সেদিনই জন্ম নিল ভারতের সবচেয়ে জনপ্রিয় চাইনিজ পদ। দক্ষিণে চীন আর এক পদ। 1970 এর দশকে চেন্নাইয়ে এক রেস্তোরাঁয় জন্ম নিল গোবি মাঞ্চুরিয়ান। ফুলকপি ভেজে ঝাল টক সসে কষানো হল। দক্ষিণ ভারত থেকে শুরু করে উত্তর পশ্চিম সবখানেই ছড়িয়ে পড়ল এর জনপ্রিয়তা। ঠেলা গাড়ির রোল নুডলস। 80-র দশকে কলেজ পাড়া আর অফিস পাড়ার মোড়ে দেখা গেল লাল সবুজ আলোয় ঝলমলে চাইনিজ ঠেলা। হাতে প্লাস্টিকের প্লেট, ভেতরে ধোঁয়া ওঠা ফ্রাইড রাইস বা নুডলস। কয়েক টাকায় পেট ভরাত ছাত্ররা, প্রেমিক প্রেমিকারা আড্ডা দিত সেই নুডলসের প্লেট ঘিরে। খাবার তখন আর শুধু স্বাদ নয়, জীবনের গল্পের অংশ হয়ে উঠল।
আজ যদি রবিবার সকালে টেরিটি বাজারে যান, দেখবেন বয়স্ক চীনা দিদিমণি বান বানাচ্ছেন, কড়াইতে চিকেন ভাজা হচ্ছে, আর টেবিলে বসে আছে বাঙালি পরিবার, চিলি চিকেন আর হাক্কা নুডলস খেতে খেতে আড্ডা দিচ্ছে। চীন আর ভারতের মাঝের দূরত্ব যেন গলে গেছে এক প্লেট খাবারের ভেতরে। চিলি চিকেন, হাক্কা নুডলস, গোবি মাঞ্চুরিয়ান, এসব আসলে শুধু রান্না নয়, এগুলো হলো ইতিহাস, অভিবাসন, সংস্কৃতির মেলবন্ধন, আর সবচেয়ে বড় কথা, মানুষের একসঙ্গে বাঁচার গল্প।